একদম সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি। রেডি হয়ে কোথায় যাব সবই থাকবে এই ভিডিওতে। সকাল সকাল বলতে প্রায় আটটা বাজে, যদিও আমার সবসময় আটটা বাজে উঠা হয় না। যদি ঢাকায় থাকি প্রায় সময় সকাল সাতটা এবং আটটার মধ্যেই আমি উঠে পড়ি। যাই হোক, বাসায় কাজ টাজও বেশি একটা করিনি, বাসায় শুধু ঘরটাকে ঝাড়ু দিয়ে তারপরে নিচে রেডি হয়ে নিয়েছিলাম আর গোসলটাকেও সেরে নিয়েছিলাম। যেহেতু আস্তে আস্তে হয়তো একটু লেট হয়ে যাবে, বাসায় এসে আবার রান্নাবান্নাও শুরু করে দেওয়া হবে এবং ওই সময় থাকবে না গ্যাস, তখন কিন্তু পুরো ঝামেলা লাগবে। এজন্য সব কিছু আগেই সেরে টেরে নিয়েছি যাতে আমার পরবর্তীতে বাহির থেকে এসে বাসায় এসে ঝামেলা না লাগে। সাবিরা বাবু এখনও উঠে নাই, সে সজাগই আছে, একটু নড়াচড়া করছিল। এই ফাঁকে আমি নিজে একটু রেডি হয়ে নিচ্ছিলাম। এই তো প্রথমেই নিজে একটু সিম্পলভাবে সব কিছু রেডি করে নিচ্ছিলাম, তারপর চুলটাকে বেঁধে নিচ্ছিলাম। আর বাহিরে যাওয়ার সময় আমি সবসময় সানব্লক এবং মেখে যাই এবং শুধু বুড়োটাকে সেট করে একটু ফেস পাউডার দিয়ে দিলে আমার কাজ শেষ। অত গর্জিয়াস করে সাজুগুজু কখনোই করি না বিয়ে শাদী ছাড়া, আর সবসময় সিম্পলইভাবে একটু লিপস্টিক পরে থাকি, এটা হয়তো সবাই জানে। আর টিপ পরা খুবই পছন্দ করি, এই জন্য মাঝে মধ্যে টিপ পরে থাকি। কেউ কেউ আবার পছন্দ করে না বলে অনেকে খারাপভাবেও দেখে। যাই হোক, যার যার রুচি যেমন সে সেভাবেই নিবে, যার রুচি ভালো সে সেভাবেই দেখবে, এটাই আমাদের দুনিয়ার নিয়ম। কথা বলতে বলতে আমিও প্রায় গুছগাছ সেরে নিয়েছি। আজকে আপনারা আমার সাথে থাকেন এবং দেখতে থাকেন ভিডিওটা কেমন হয়েছে এবং কোথায় গিয়েছিলাম, কি করেছিলাম, সবই থাকবে এই ব্লগে। আশা করছি এরকমভাবে ব্লগগুলি অনেকে পছন্দ করে থাকবেন আপনারা। আর যারা এখনও পেজটিকে ফলো দেন নাই, প্লিজ ফলো দিয়ে সাথে থাকেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথে যোগ দেন। ছোট থেকে বড় হওয়ার খুবই ইচ্ছে, জীবনে কোনো কিছু করার খুব ইচ্ছে। জানি না কতজন মানুষ আমাকে চিনবে, আমাকে কয়জন ভালোভাবে নিবে এবং কিভাবে আমি ভিডিও ব্লগগুলি করলে আমাকে ভালো লাগবে, সব কিছুই কিন্তু আপনাদের উপর নির্ভর করে। আপনারা যদি ভালোভাবে বিষয়গুলো দেখেন সব কিছু ভালোভাবে থাকবে। এই তো আমি এখন রেডি হয়ে সাবিরাকে বোঝাচ্ছিলাম কিভাবে সে কী করবে, কিভাবে প্রস্তুতি নেবে আর কি। তা আমি এ ফাঁকে আর কি নাস্তাটা করে নিচ্ছিলাম। আর সকালে বেলায় আমি ভারী কোনো খাবার কখনোই খাই না। অনেকেই আছে সকালে উঠে একদম নুডলস রান্না করে খেয়ে ফেলে, ডিম সিদ্ধ খেয়ে ফেলে, তারপরে হচ্ছে ভারী সেমাই জাতীয় খাবার, চিনি জাতীয় খাবার খায়, কিন্তু আমি কখনোই খাই না। আমি সবসময় রচা এবং হয়তো এক পিস কেক, আর না হয় পাউরুটি, আর না হয় একদম খোলা বাংলায় মুড়ি, আর সাথে একটু টোস্ট বিস্কিট থাকলে আমি প্রায় সময় হয়তো দুই পিস টোস্ট বিস্কিট আর হচ্ছে একটুখানি মুড়ি নিলে আমার খাওয়া হয়ে যায়। যাই হোক, যার যার যেমন পছন্দ সে সেমনই করবে, কিন্তু আমার প্রচুর পরিমাণে এখন ডিম খাওয়া খুবই প্রয়োজন, যেহেতু আমার শরীরে ভিটামিনের অভাব দেখা দিয়েছে। আর হচ্ছে এটা আমার নিজের দোষই নিজের হয়েছে, আমি একদম খাবারে একদম অসচেতন একজন মানুষ, খাবার দাবার খুবই কম খাই।
এই তো সাবিরাকে স্কুলে ড্রেস পরিয়ে দিচ্ছিলাম, সাবিরাকে রেডি করে দিচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আরেক পাশে চাটাও শেষ করতে পারিনি, আর যেহেতু অনেক কাজ করা লাগছে আর নিজে রেডি হয়ে বাবুকে রেডি করানো হচ্ছিল। সাবিরা বাবুর চুলগুলো এত সিল্কি, ওর চুল ধরতে গেলে একদম পড়ে যায়, আবার আমি ধরতে গেলে আবার ঝরে যায়, এই টাইপের আর কি। এই তো আপনারা সাথে থাকেন এবং দোয়া করতে থাকেন সাবিরা বাবু যাতে আজকে সব কিছু মনে রাখতে পারে এবং সে ঠিকঠাক মতো পরীক্ষাটা দিতে যেতে পারে। কিন্তু এই ভয়েসটা হয়তো আমি পরে দিয়েছি, এটা তো ভিডিও বানিয়ে রেখে তারপর বাসায় এসে তারপর আমি ভয়েসটা দিলাম। কিন্তু সাবিরা বাবু বাসায় সব লিখে গিয়েছে, পরীক্ষার হলে গিয়ে সে সব কিছু ভুলে গিয়েছে। জানি না কেন এমন হয়, বাচ্চারা কি এমনই হয় না কি আমি বুঝি না কি করব। আমি প্রচুর পরিমাণে চেষ্টা করছি যাতে সাবিরা একটু ভালোভাবে পড়াশোনা করে, আমরা যেমন হয়েছি যাই হয়েছে কি না আমার বাচ্চা যেন ভালোভাবে থাকে, এটাই তো মানুষের চাওয়া, তাই না? যাই হোক, বাবুকে একটু রেডি করে দিয়েছি। নিজে পরিপাটি থাকলে হবে না, নিজের মেয়েকেও সবসময় পরিপাটি রাখার চেষ্টা করি। আমি মা হয়ে যদি মনে করেন ছেঁড়া জামাও পরে থাকি তাও লোকে কিছু বলবে না, কিন্তু মেয়েকে যখন ভালো পোশাক না পরাবো, ভালো পরিপাটি করে না চালাবো, তখনই কিন্তু মানুষের সমালোচনা এবং গুণগান শুরু হয়ে যাবে। আমরা বাঙালি বলে কথা, বাঙালিরা তো একদম অন্য মানুষের পিছনে একদম পড়ে থাকে, একদম লেগে থাকে, এটা আসলে আমাদের না জানার কোনো বিষয় নেই। আর বিশেষ করে গ্রাম অঞ্চলের দিক দিয়ে তো অন্যের সমালোচনা প্রচুর পরিমাণে করতে থাকে, আর সমালোচনা ছাড়া তাদের কোনো কথাই নেই। কিন্তু আমি দেখছি এখন এটা দেশে ছাড়া বা গ্রাম ছাড়া আমাদের শহর অঞ্চলেও এই বিষয়গুলো দেখা যায়। বিশেষ করে কিছু মানুষ আছে একদম ভালো রূপ ধরে থাকে, পিছনে পিছনে কাহিনী করে ফেলে। যাই হোক, যাদের মাইন্ড যেরকম সে তো সেই মাইন্ডই থাকবে, কিন্তু এরকম মিথ্যাবাদী না থেকে আমি মনে করি সত্যবাদী থাকাই ভালো, এতে কেউ খারাপ মনে করুক বা ভালো মনে করুক। এই তো এখানে আমি সাবিরাকে কেকটা খাইয়ে দিয়েছিলাম, সাথে একটু পানি নিয়ে আসছিলাম যাতে আমি খাওয়া দিলে ও যাতে একটু লিখে শেষ করতে পারে, এজন্য আর কি। তো আমি বারবার বাবুকে দেখিয়ে দিচ্ছিলাম কীভাবে সে কী করবে। তো আজকের ব্লগটা সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা একটু লম্বা হয়ে গিয়েছে, যাই হোক যারা পছন্দ করেন আমাকে তারা অবশ্যই আমার ব্লগ ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু আমাকে জানাবেন। একদম সকাল সকাল যেহেতু ঘুম থেকে উঠেছি, মুখটুকু একটু ফোলা ফোলাই লাগছে। যাই হোক, এত সুন্দর থেকে কী হবে, এখন তো আমার বাবু আছে, এটাই আমার সবচেয়ে বড় পরিচয়। এখানে আমার সুন্দর থাকারও কোনো ব্যাপার না। আমি যখন স্কুলে যাই তখন একটু পরিপাটি থাকি, বাসায় আমার অবস্থা একদমই খারাপ থাকে, এটা হয়তো আপনারা সবাই দেখেছেন। একদম যখন কাজ টাজ করতে থাকি তখনই কিন্তু দেখা যায় যে আমি কেমন থাকি। এই তো ফাইনাল লুক আমার। তারপর সাবিরা বাবু এখানে রেডি স্কুলে যাওয়ার জন্য। তারপর মা মেয়ে বের হয়ে গিয়েছিলাম, এখন একটা রিক্সা ডেকে নিচ্ছিলাম, রিক্সায় উঠে পড়বো। তো এই তো সাবিরা উঠে পড়লো, তারপর আমিও উঠে বসে পড়লাম। রিক্সা চাচা রিক্সাটাকে ছেড়ে দিয়েছিল। এখন ফাইনালি আমরা স্কুলে চলে আসলাম। আসার পরে দেখলাম যে এখানে এখনও কেউ আসেনি।
তো আমরা একটু আগে গিয়েছিলাম, যেহেতু সাবিরাকে সকাল সকাল উঠিয়ে দিয়েছে, ও অনেকক্ষণ লিখেছিল, এই জন্য ওর বোরিং ফিল হচ্ছিলো, এই জন্য আর কি ও বাসায় থাকতে চাচ্ছিল না, বলছে যে আমাকে স্কুলে নিয়ে যাও, সেজন্য আর কি ওকে স্কুলে নিয়ে আসলাম। এই তো আমি ওইখানে নিজেকে একটু দেখিয়ে দিলাম। আর এই জায়গাটা খুবই সুন্দর, আর এখানে থাকলে একটু গ্রামের ফিল পাওয়া যায়। ফাইনালি সাবিরাকে পরীক্ষার হলে নিয়ে আসলাম। তো এখানে এক এক করে সবাই চলে আসতেছিল। এরা হচ্ছে ওর বন্ধু সোয়া, তারপর হচ্ছে রাহাত, ও খুব পছন্দ করে ওদেরকে। এই তো আমি একটু হাঁটাহাঁটি করছিলাম, একটু হেঁটে হেঁটে একটা কসমেটিক্সের দোকানে যাবো আর কি, এই জন্য হাঁটছিলাম। তা আমার পিছনেও সাবিরার বান্ধবীদের মা ছিল, তো ওনাদেরকে দেখানো হয় নাই যাতে ওনারা ক্যামেরায় আসে না এই জন্য। এই তো কসমেটিক্সের দোকানে আসলাম, এসে এখানে অনেক কিছু দেখলাম। কসমেটিক্সের ভিডিওটা আমি একটু বড় করে করেছি, ওটা আমি আপনাদের সাথে আলাদাভাবে হয়তো আপলোড করতে পারি। যাই হোক, এখন সাবিরার বাবুর পরীক্ষা শেষ, এখন আমরা বাসার দিকে রওনা দিয়ে দিলাম। ফাইনালি ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই তোমরা বলবে, হয়তো একটু ধৈর্য সহকারে তোমাদের দেখতে হয়েছে। যারা এতক্ষণ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার জন্য অপেক্ষা ছিল এবং আমার সাথে ছিল, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং সাথে থাকবে এবং আমাকে সবসময় সাপোর্ট করতে থাকবা তোমরা। তো ফাইনালি বাসায় এসে এখানে মাছ ভেজে ভাত খেয়ে নিয়েছিলাম।